রিপোর্টার্স ইউনিটের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, রিপোর্টার্স ইউনিটের এই আজকের আলোচনা সভার বিশেষ অতিথি এবং রিপোর্টার্স ইউনিটের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। রিপোর্টার্স বলেন আর সাংবাদিক সব একই, কিন্তু এক একটা এক এক নামে পরিচিত বা এক একভাবে প্রকাশ পায়। সাংবাদিকরা দেশ গঠনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন? এই সাংবাদিক বা রিপোর্টার যাই যাই বলেন না কেন, এরা হলো জাতির একটা বিবেক, জাতির একটা বিবেকের একটা অংশ। এরা যদি সঠিকভাবে সমাজটা, দেশটা, গ্রামটা, অঞ্চলটা, এলাকাটাকে কিভাবে চলছে সেটা সঠিকভাবে উপস্থাপন করেন, তাহলে ওই অঞ্চলে, ওই দেশে বা ওই গ্রামে বা উপজেলা যারা হর্তাকর্তা, যারা ধারক বাহক, তারা সঠিকভাবে ওই উপজেলা বা দেশটাকে সঠিকভাবে চালাতে পারবেন। সিম্পলি একটা কি মেসেজ যদি আপনারা দেন, সেটার বিনিময়ে সারা দেশ, সারা কালিহাতী আলোকিত হবে। আমার সম্বন্ধে যে সমস্ত আলোচনা, যে সম্মানিত ইতিপূর্বে যে যারা বক্তব্য রেখেছেন, শহীদ সাহেব সহ শুরু করে সম্মানিত সভাপতি এবং সম্পাদক যা বলেছেন, আসলে অতটা আমি না। তারপর আমি যেটা মনে করি, এই আলোকিত কালিহাতী করার জন্য আপনারা অল্প পরিসর হলো, আমি মনে অল্প পরিসর না, এটা একটা বিরাট অদূর ভবিষ্যতে এই রিপোর্টার্স ইউনিটি এটা কালিহাতীর মধ্যে আমি আশা করি বিরাট একটা কালিহাতীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করবো, সঠিক তথ্য পরিবেশন। এই সঠিক তথ্য পরিবেশন করতে গেলে একটা জায়গার দরকার, একটা সম্প্রতি যে সমস্ত মাল্টিমিডিয়া প্রচার দরকার সেটা অবশ্যই দরকার। সেই জন্য আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি অতি সত্বর আপনারা একটা ঘর দেখেন, এবং আমি আশা করি আপনাদের কাছে যে আমাদের মধ্যে হয়তো মতে বিরোধ থাকতে পারে, আপনাদের মধ্যে হয়তো মতে থাকতে পারে, আপনারা অতি সত্বর কীভাবে এই প্রেস ক্লাবকে উন্মুক্ত করা যায়, কীভাবে এই প্রেস ক্লাবকে খোলা যায়, প্রেস ক্লাবকে কার্যকরী করা যায়। এবং আপনারা যে কথাটা বললেন যে বিগত নির্বাচনে আপনাদেরকে কিভাবে তারা হটায়ে বা অন্য যারা সেই স্বৈরাচারে যারা দোসর তারা কীভাবে জয়লাভ করেছে সেটা সুন্দরভাবে উপস্থাপন করে আমাদের সবার কাছে দেন, আমরা অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। এবং আমাদের এই আলোচনার মাধ্যমে টাঙ্গাইল জেলার যারা ধারক বাহক, বাংলাদেশ জাতীয়বাদী যারা ধারক বাহক, তাদের সাথে আলোচনা করে কিভাবে সেটাকে সাইজ বা রিকশন করা যায় সেজন্য আমি।
যে আমি বা যেই হই না কেন, যিনি ভালো কথা বলেন, অর্থাৎ এই দেশটা গড়তে গেলে সেটা আপনার যে অংশটা, আপনার অংশ যেরকম দায়িত্ব পালন করে একটা ইমানি দায়িত্ব, আমার অংশ পালন করে সে ইমানি দায়িত্ব। এই জিনিসটা এরকম না শুধু আমার সম্বন্ধে লেখেন আর অন্য একটা ভালো কাজ করে তার সম্বন্ধে লেখেন, তা না। অর্থাৎ যে ভালো কথা বলে, যে দেশের মঙ্গল চায়, যার কথায় চাল চলনে আচরণে এই কালিহাতী একটা উজ্জ্বল কালিহাতী হয়ে দাঁড়াবে, অবশ্যই তার কথা বলবেন। সে আমাকে পছন্দ করুক আর না করুক, আমি আহ্বান করি। এতে করে হবে কি যে আপনারা সবার কাছে কিন্তু সমাদিত হবে। আমাকে বেশি সম্মান প্রদর্শন করতে যেয়ে অন্য একটা ভালো লোককে অসম্মান করে, এটা কিন্তু আমি কখনোভাবে মেনে নেব না, বা আমার এটা মেনে নেব মানে আমি কখনো এটা চাই না। আমার কথা হলো যে আপনারা যেভাবে চান সুন্দরভাবে অনুষ্ঠান করতে, কথাটা ভাই যে কথাটা বলবো, আসলে আমার মনোবাসনা, আমার উপস্থাপনা যদি মনে করেন আমার জীবনে আলহামদুলিল্লাহ আমি যেভাবে চলে আসছি, ডাক্তার সেলিম বা অন্যান্য যারা আছে অনেকে হয়তো আমার বাড়িতেও গেছেন, আমি যে চলে আসছি, আমি কিন্তু কোনোদিন আমার জীবনে চাওয়া অন্য কিছু নাই। আমি এমপি নমিনেশন পাই বা না পাই, আমি এমপি হবে না হই, আমার কাজে দ্বারা আল্লাহ পাক সো লং I alive, আমার জন্য দোয়া করবেন যে আমি কালিহাতীর মানে একটা আলোকিত কালিহাতী গড়ার জন্য আমি আপনাদের পাশে আছি এবং সেই ব্যাপারে আপনারা আমাকে সার্বিক সহযোগ করবেন। এই এতটুকু সহযোগ করলে যে উনি কথাটা বললেন, এটা যদি আপনারা ফুটে উঠতে পারেন যে he is the right person to conduct the Kalihati the right way. অর্থাৎ আমি একটা এমন মানের লোক, যদি মনে করে যারা নমিনেশন দেবেন বা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, তারা যদি এই জিনিসটা তাদের কাছে উপস্থাপনা করা যায়, আপনাদের প্রচার মিডিয়ার মাধ্যমে সঠিক তথ্য মাধ্যমে প্রচার করা যায়, হ্যাঁ ডাক্তার শাহ আলম কালিহাতী ভালোবাসে, কালিহাতী মাটির মানুষের নেতা, কালিহাতী মাটির মানুষের কথা বলে শুনে, এবং উনি ওনার পক্ষে সম্ভব একটি সত্যিকারের উজ্জ্বল কালিহাতী বা আলোকিত কালিহাতী করার লক্ষণ করা। আমি নিজে নিজে চিন্তা করেছি, যদি এই নির্বাচন 1 বছর বা 2 বছর পর, আমি জানি না কতদিন পর হবে, আমরা কখনোই নির্বাচনের জন্য বসে থাকবো না। আপনারা যেরকম কথা বললেন যে বন্যা দুর্গত আপনারা সাহায্য করেছেন, এবছর আপনারা শীত বস্ত্র বিতরণ করছেন, সেখানেও আমার একটা টোকেন একটা উপহার ছিল, সেটা আমি বলতে চাইনি, কিন্তু আমি বলছি যে তুমি এতক্ষণ বললা, তুমি আরো আগে বলতে পারতাম। আগামী দিনে।